Hello guys, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো রয়েছো। আজকে যাচ্ছি আমরা পিকনিক করতে, তাও আবার রাখিদের বাড়িতে, মানে রাখি শ্বশুর বাড়িতে। মানে হঠাৎ করেই আর কি প্ল্যান, মানে আমার না নাই হচ্ছিল ওর ডিউটির জন্য, বাট যাই হোক ফাইনালি এটা মানে হ্যাঁতে এসেছে। তো চলো এখন বেরিয়ে গেছি, আর প্রথমে যাবো মানুদের বাড়িতে, তারপর কি কি হচ্ছে না হচ্ছে সব তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো।
তো যাই হোক বেরিয়ে পড়েছিলাম, যেমনটা বললাম আমাদের কোনো মানে কনফার্ম ছিলই না যে আমরা যাচ্ছি। তো যাই হোক ফাইনালি ডান করা হয়েছিল, কারণ এই বছরের পিকনিকটা কিন্তু আমরা 31st থেকেই স্টার্ট করছি। মানে বলতে পারো লাইফে প্রথমবার আমি রাত্রেবেলাতে পিকনিক করতে যাচ্ছি। শুধুমাত্র রাখির বাড়ি বলে হয়তো এটা পসিবল হয়েছে, না হলে হয়তো হতোও না। তো ওইদিকে মানুদের বাড়িতে যাচ্ছিলাম, মানুদের সাথে একটু দেখা করার ছিল, ওদের মানুর আর কি শাশুড়ি মারা গিয়েছে, তো সেই কারণে ইনভাইট ছিল, তো সেই কারণে এসেছিলাম। আর রাখির জন্য দুটো গোলাপ নিয়ে যাচ্ছি, কারণ রাখি আমার থেকে বলেছিল যে মানুদের বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য।
এখন মানুদের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর মানুর দেখালাম রাখির জন্য অনেকগুলো গাছ দিচ্ছে, দুটো গাছ দিয়েছে গোলাপ গাছ, তোমাকে তুলেছি। হ্যাঁ তো টাটা। আমাদের লঞ্চ ছাড়লো, ওদিকে এত জোরে জোরে শিয়াল ডাকছে, বাবারে ভয় লাগছে। আর প্রদীপ ওই যে দাঁড়িয়ে রয়েছে, ওই জাস্ট এই পারে এলাম, আর রাখি ওদিকে লোকেশন পাঠিয়েছে, আর লোকেশন ধরে আমাদেরকে যেতে হবে। আমরা চলে এসেছি রাখিতে বাড়িতে, আর এখনো হেলমেট পরে বসে আছে, হেলমেট খুলতে চাইছে না। ওর এখন হ্যান্ড গ্লাভসটা ছেঁড়া এসছে, সেটা নিয়ে এখন গুজু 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 করছে। ব্যাগগুলো ঘরের মধ্যে রেখে দিয়ে আসি।
তুমি প্লিজ ভিডিওগুলো আমাকে দিও।
তুমি কি আমায় কিছু বললা সাগরদা?
তোমার কথা বলছে না, আমাদের বলছে।
হ্যাঁ বলছি, বল।
প্রদীপ প্রথমবার পেঁয়াজ কাটছে।
বেলুন এই যে এই যে বাদ ধনে পাতা
না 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 হলে তখন আমাকে তখন
জল খাবি?
ওর কথা শুনে সবাই থমকে যাচ্ছে।
মটনে দেওয়ার জন্য একটুখানি, তাহলে আর বাদ বাকিটা ওই
রাখি এদিকে চা বানাচ্ছে। রাখি কেমন লাগছে ম্যারেজ লাইফ?
ভালো না।
তার মানে আমি বিয়ে করবো না?
করো, পার্টনার ভালো হলে সব ভালো হয়। পার্টনার ফ্যামিলি ভালো হলে সব ভালো হয়।
যাই হোক, রাখির সাথে একটু গল্প করছিলাম, ও চাটা করছিল। তারপর আমি আবার এলাম পিকনিকের দিকে, দেখলাম যে সব মানে রান্নাবান্না এদিকে অলরেডি স্টার্ট হয়ে গেছে, মানে কোটাকুটি মোটামুটি প্রায় রেডি। আর এদিকে সেট আপটা দেখলাম, আমাদের বক্সের সেট আপটা ব্যাপক সুন্দর লাগছিলো। তবে 31st নাইটটা কিন্তু আমার ভীষণ ভালো গেছে। মানে আমি এটা মানে আশাই, মানে আমি কখনো এরকম ধরনের করিনি না, তো ফার্স্ট টাইম ফ্রেন্ডসরা মিলে এরকম একটা এনজয়, আর ভীষণ মজা হয়েছে। সবটাই রাখির জন্য হয়েছে। রাখি যদি আমাকে না আসতে বলতো কখনো এটা পসিবল ছিল না।
একটু মনে হচ্ছে ঝোল রাখতে হবে,
হালকা হালকা করে ঝোল রেখে দাও। রাখি দিকে রান্না বান্না করছে,
হয়ে গেছে তো।
হ্যাঁ কমপ্লিট।
আর কত দূর?
আর হয়ে এসছে, আর একটু বাকি রয়েছে প্রায়।
প্রায়। আর এ তো কি একটা খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, চুরি করে খাচ্ছে।
চুরি করে করে খাচ্ছে। আরে কিশমিশ খেলাম।
ভালো করে না নাও তবেই না তাড়াতাড়ি করে হবে।
আরে ওকে দেখেই বোঝা যাচ্ছে মাটনটা পুরোটা রান্না করেছে।
জোর নেই আমার। দেখো আমার থেকে বেশি বড় যেন আমার মানে সেই 30।
নাড়া দাও, নাড়া দাও না, নিচে লেগে যাবে।
কি লাগবে না, জল দাও আছে।
সত্যি না বলো? হ্যাঁ অনেক ভালো।
আমরা সবাই মিলে তো আজকে মাটন রান্না করছি, আর এদিকে দেখো বড় রাঁধুনি এসেছে
অ্যাকচুয়ালি আমি ব্যাপারটা বলছি, কেউ রান্না করছে না, সবাই হচ্ছে অজুহাত করছে, রান্না করছে ওই ছেলেটা পিছনে লুকিয়ে আছে,
হ্যাঁ এই যে
সবাই শুধু কড়াই নাড়ায়। আর একটা ছেলে আছে সেও লুকিয়ে গেছে, দুবাই ফেরত, সে রান্না করছে, সে আমাদের রান্না করে খাওয়াচ্ছে।
দুবাই দুবাই, পুরো ধোয়া ধোয়া
এরা সব বেকার, আমি ওই যে বেকার, কিন্তু
রান্না দেখে গানের কথা মনে পড়ে গেল একটা আমার।
না বেশি গান করে লাভ নেই, চলো।
দেখো এখানটাতে মাটনটাতে কখন খাবো ভগবান জানে।
এত লোভ কিসের, দেরি আছে এখন না, আগে হোক তারপরে।
এই এত বাজে কেন তুমি?
কি করবা তুমি?
গরম ওকে দিও না, পারে না।
কিচ্ছু করো না, কিচ্ছু করো একটু লবণ লাগছে।
লাগবে। আর
তো এবার হচ্ছে আমাদের একটু মাটন কষা খাওয়ার পালা। তো রাখি খাচ্ছিলো, আমাকে একটুখানি খাইয়ে দিল, আর মাটনটা কিন্তু ব্যাপক টেস্ট হয়েছিল। সত্যি বলতে সবাই মিলে রান্না করলে কিন্তু রান্নার একটা আলাদাই টেস্ট থাকে। আমাকে গানটা অফ করতে হয়েছিল, কারণ গানের জন্য আমার কাছে কপিরাইট চলে এসেছিলো। তো সে কারণে আমি ভিডিওটা আবার ডিলিট করে আবার আমাকে আপলোড করতে হচ্ছে, মানে কিছু করার নেই আর কি। আর সত্যি কথা বলতে 31st ভীষণই ভালো কেটেছিল, কিন্তু তারপর থেকেই শুরু হয়েছিল ভীষণ কষ্ট, সেটা আমি তোমাদেরকে পরে বলছি। সবাই মিলে প্রচুর ডান্স করার পর আমরা প্রথমে একবার ডান্স করছি, আবার একবার রাখিতে ঘরে আসছি, মানে এইভাবেই চলছিল। আর এটা হচ্ছে রাখির শ্বশুর বাড়ি।
গাইস, আমি শশা কাটছি।
এই যে অনেকটা শশা কেটেছে, পুরো স্যালাডের শশা কাটা হচ্ছে এখন।
হ্যাঁ,
এই দিদি কাটছে আর দাদা রান্না করছে।
আর 1 মিনিট। ইমা, আমার ক্যামেরাটা মাত্র 1 মিনিট বাকি রয়েছে।
হ্যাপি নিউ ইয়ার! এখন বাজে পুরো কাটায় কাটায় 12টা। Happy new year, happy new year সবাইকে। আর তোমরা
দেখো বন্ধুরা চলে এসছে।
আমি বাজি ফটকা থেকে দূরে থাকি গাইস।
এই जो ये क्या है, क्या गुंडा बनेगा ये?
আমি
देखो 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 देखो, ये बाजी से ऐसे क्या होगा, ये क्या गुंडा बनेगा तुम?
গ্যাসের দিকে না, তুমি এদিকে বোম নিয়ে যাবে।
গেল।
সবাই যখন বোম ফাটাচ্ছিল আমি না তখন পালিয়ে গেছিলাম রাখিতে ঘরে, কারণ সত্যি বলতে আমার না বোম ফোটানোকে ভীষণ ভয় লাগে। তোমরা তো জানোই যে আমি মানে বোমটাকে একটু অ্যাভয়েড করি, আগুন নিয়ে খেলাটা আমার ভীষণভাবে ভয় লাগে। আর তখন ক্যামেরাটা আর কি প্রদীপ করেছিল।
তো গাইস আমরা এখন রাখির রুমেতে রয়েছি। এই হচ্ছে রাখির রুম, ভীষণ সুন্দর রুমটা, তাই না? ওই যে পেছনে রাখির ছবিটা, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আসলে ওদিকে সব ডান্স ফান্স হচ্ছে, আমি একটুখানি রুমে এসেছিলাম ওয়াশরুমে, একটা পুচকে এখানে ঘুমাচ্ছে।
চলো
চলো যাওয়া যাক, বাইরে সবাই খুব এনজয় করছে, আমরা একটু কি ডান্স ফান্স করবো। অনেক ডান্স করেছি, হাঁপিয়ে গেছে ডান্স করতে করতে। চলো দেখতে থাকো ব্লগটা।
You say it's hard to tell just what I'm thinking. You think it's
বলছে পাশের লোক খেয়ে নেবে, তখন আমাকে দিতে হবে তাই না বটে।
কাটা হয়েছে অন্যরকম এখন অনেক কিছু বাকি আছে।
আমাদের মেনু আমি দেখিয়ে দিয়েছি,
চিকেন পকোড়া এখন আমরা সবাই মিলে ডিনার করছি।
খুব সুন্দর রান্না হয়েছে।
এখন কটা বাজে জানিস?
যেরকম সহযোগিতা করেছে
1:30 মনে হয় বাজে না?
1:15।
বইটা দেখাও।
15 বাজে।
আমরা 1:15-তে এখন ডিনার করছি।
এই তোমাদের কি লাগে বলো?
তোমার বউ তোমাকে খুঁজে ডেকে নিয়ে আসো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই ঈশানে ডাক, এই ঈশানে
বাবা, তুমি বছরের প্রথম দিনে কার পাশে বসে খাচ্ছ গো?
বউরে ডাক দে।
সাগর
না, হ্যাঁ, কে সাগর? জামাই না সাগর? ঈশানে ডাক দে, ঈশানে।
বেশি তোমার কম হয়ে গেল বলে মনে হচ্ছে না খাবার দাবার। এদিকে লিটন দেখাচ্ছে।
খেতে বসে পড়েছি আজকে মটন দিয়ে।
আজকে
এই রাতে কটা বাজে এখন?
একটু আগে দেখলাম 1:45 বাজে।
হ্যাঁ,
1:45, বেশি বাজেনি, মাত্র 1:45 বাজে, এক্ষুনি সকাল হয়ে যাবে।
এরকম কথা বলে সব খেয়ে গেলাম জাস্ট।
গামছা গায়ে দিয়ে বসে আছে রাখি।
The next day.
তো আজকে হচ্ছে এখন হচ্ছে নেক্সট ডে, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি রাখিদের বাড়ি থেকে। রাখিকে বলে এসেছি, বাট ও এখনও শুয়ে আছে, উঠে পড়েছে। বাট ওর ইচ্ছা ছিল মানে বিকেলের দিকে আমাকে বাড়ি যেতে দেওয়ার, কিন্তু যেহেতু বাড়িতে আমার মায়েরও শরীরটা ভালো না, ওদিকে পাখিরও শরীরটা ভালো না, আমার পাখির জন্য খুব টেনশন হচ্ছে, আর তার উপর মায়েরও শরীরটা ভালো না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে আরও একটা নেক্সট কোনো একটা ব্লগে। আর তোমাদের জন্য অনেক ভালো ভালো কিছু ব্লগ আসতে চলেছে, তো যারা যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা ব্লগে। Tata tata
tata.
তো গাইজ এরপর আমরা বেরিয়ে পড়লাম, আর বাড়ি ঢুকতে একটু লেট হয়ে গেছিলো কারণ রাস্তায় একটু জ্যাম ছিল। তো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।